দেখিস শালা সাইকেলটা নিয়ে হয়েছে মরণ। আর সে কনসোল কই? এ শালা বললো যে আমার আগে আইবো, দেখছি না তো বাগান পানে বাগান আমি চলে আসলাম। এই শালা আবার একটু বসের ভাব তো এমনি নেই তো, না নেই তো। কি ব্যাপার, ও গামছা বান গেল? দেখিস শালা গামছা হয়ে গেল, আমার কথা শুনছে না, শালা নিচি পড়ি রইস। যাই হোক দেখি তুলি। আর সে শালা যতক্ষণ আসেনি শালা তো ফোনও দিয়া দেখা, দেখি ফোন দিই শালার কাছে।
দেখিস শমশের ফোন দি ফেললে আমি যেতে পারলাম না।
এই শালা তমসেল কনে রে তুই কনে?
ও শালা, তুমি শালা করছো ভালো কথা, এত জোরে কইলে কে কানের পর্দা ফাইটি গেল। থামো থামো, আমি দু মিনিটে আসছি।
দু মিনিট শালা, দু মিনিট, আমি সেই এক ঘন্টা ধরে বসে আছি শালা।
আচ্ছা আচ্ছা, আমি বাগানে, এই যে বাগানে চলে আসছি, বাগানের কাছে আমি আসছি।
আচ্ছা ঠিক আছে।
শালার মেয়ে লোকের জ্বালায় আর পারা যায় না। বাড়ি থেকে যে গোসল টোসল করি স্মার্ট হয়ে আইব সে সেটাও আমার হয় না। ওই সেই মেকআপ কিন দাও, শাড়ি কিন দাও, চুড়ি কিন দাও, সেগুনতি বলার বেলায় খুব জুত আছে, ওগুনতি কিন না দিলে আবার বাড়ি রাত্রি ছুটি নেবে না। যাই বন্ধু চলে এসে আমি পৌঁছাই আগে। কই দেরি হয়েছে? তুই তো বললি যে তুই বাগানে এসে বসে আসছি, কেবল আলি শালা হাট হাট,
হ্যাঁ
এ কথা কবি নে হাট।
দেখিস শালা আসলে কেবল আমি নাই ওখানে বসছিলাম, শালা তোর দেখে আমি আসলাম এমনি বানে, আর তুই এসে আমার ঝাড়ি মারছি।
আরে যা হয়েছে হয়েছে, ছদিন।
এই এই যে তুই কলা বাগানের কথা বলিলি, কলা বাগানে তো আসলাম, সে কলা কই বাগানে? তো শুধু তো দেখছি বক পড়ি রয়েছে।
এ শমশের, তাই তো চাচা যে কইলো এই বাগান, আর আমি নাই আসতে ভুল করলাম, চিনতে ভুল করলাম, তুই তো করলি না। তা কলা কই, শুধুই বোক পড়ি রয়েছে। আরে ছদিন ওই মাথা পেনেও থাকতে পারে। আর চাচা কি ভেতরে আছে দেখি।
তাহলে বন্ধু সাইকেল কি এখানেই থবো?
রাখ, যদি তোর কি মনে হয় রাখ।
আবার এই বাগানে নিয়ে যাওয়া ঝামেলা, আমার সাইকেল আবার বিখ্যাত।
কলা বাগানে কলা নেই, আর এই কলা বিক্রি করার জন্য চাচা ফোন দিল।
কি কাজ চিন্তা করা যায়, কলা গাছের কোনো বাল উঠলে না, কাঁচা কাঁচা কলার পাতাগুলো কেটে নিয়ে গরুর খাওয়া আছে। এইসব মেয়ে ছেলেপিলের কাজ। এ তোকে না যে ফোন দেওয়ার কথা ছিল, ফোনও তো আমি দিই।
হ্যালো বসো না, ভালো আছো?
বন্ধু এত বড় বাগান, সে চাচা কই? সেই সুমন্দির চাচা তো এদিকেও দেখছি না, আবার এদিকে যতদূর আসলাম এদিকে তার দেখাও যাচ্ছে না, সাইকেল মাইকেলও দেখতে পাচ্ছি না। চাচার তো নাম্বার টাম্বার আছে, এটা ফোন মন দিবি নাকি? এইভাবে তার পাচ্ছি না আটটি।
বাগান এ মুড়িও মুড়িও সব শেষ করে দিলাম, চাচার পালাম না, কলা তো দূরের কথা। লাগা লাগা ফোন লাগা, তোর ফোনে আবার টাকা আছে তো?
আর বলিস না, ইমার্জেন্সি ব্যালেন্স নিলাম, এটা আছে। বন্ধু চাচা কি নাম্বার ব্ল্যাক লিস্ট করতে আছে নাকি চাচার একটু তোর মতো?
শুনেছি চাচার আবার কলার খুব জাত পাইতো, বাগানে আবার আসে ওই সেই ঘাস মাস কাটতে আসে মেয়ে লোকে, তাকে সাথে হ্যাঁ, আমি জানি তো
হ্যাঁ বন্ধু দাঁড়া, ওয়েটিং দেখাচ্ছে, দাঁড়া দাঁড়া একটু।
আরে হইলো না, মাঠে এসে কলা বাগান দেখতে ব্যাপারে হার কথা, কলা নেওয়ার কথা, এখনো তাদের কোনো খোঁজ নেই। আমি দু ঘন্টা ধরে কলা বাগানে ঘুরু করছি, আর কলা গাছে তো সব বীজ উল্টায় দিছে। আবার ফোন দিচ্ছে কিরা?
ওয়েটিংই দেখাবে, তাছাড়া বিলাক লিস্ট করবে না।
হ্যালো, হ্যাঁ চাচা, এই এই যে আমি সেই শমশের শমশের।
ও শমশের আসি, ভেতর পানে এসো, ভেতর পানে এসো, আসি, এই যে ভেতরে আসি, চলে এসো।
কই চাচা তুমি? তোমার তো আমার বাগান গুজে পেলাম না, মাঝ পথে চলে আইছি, এদিকেও তোমার বাগানে কিছু দেখতে পাচ্ছি না, আবার সামনেও কিছু দেখতে পাচ্ছি না, কম না তুমি? ও আচ্ছা ঠিক আছে, আসছি, সামনে পানে আসছি। বন্ধু বলছো নাকি সামনের দিকে আজ চল দিন যাই দিনে।
কলা নেই বাগানে কি বেচবে বুঝলাম না রে।
শালার ব্যাপারই হয়েছে সেরকম, ভুঁইয়ের মধ্যে এসে খুঁজি পায় না, খালি চিল্লায় আর দাবড়ায়। আমার বাসা কলা আছে, কলা নেই তো কলাকে আমি এমনি বিক্রি করার জন্য তোকে দেখিস নাকি?
এ লোকের কাজ কারবার।
দূর বাবু, আন্দাজে বলা নাই কলা সামনে ঢুকতে।
কিন্তু বন্ধু
কি লোক নাইছো, কি লোক নাইছো,
এই শালাই শমশের আর আমি বাপু তমসের। তা তোমারে বাগান ঘুরিয়ে বাপু এক কান্দি কলাও দেখতে পাইনি, তুমি বেচবা কি?
তোমরা কলা পাবা না তো, তোমাদের যে কপালে চোখ নেই, চোখের নিচে কপাল আছে, ওই জন্য কানা নাই তোমরা কানা।
বিষয়টা বুঝি কদিনই বাপু, আমার তো আর ভাল লাগতেছ না।
বসি আমার এই কলা বাগান নিউ নিউ নতুন নতুন, তো তুমি এই গাছে কলা খুঁজছো কোন কাজে বলো তুমি?
হ্যাঁ তা তো দেখি বুঝলাম, আমিও ভাবছি তুমি বেচবা কোনে, আমাকে কি সময়টাই লস করে দিলে।
এই গাছে কলা হওয়ার মতো গা আছে।
তা বাপু এ যাই হোক, এই ফোন করে কি আমাদের আসলে কাছে পুঙা মারার জন্য আসলে নাকি? হ্যাঁ
বাবু তুমি কাজ যোগ করলে কি? তোমার কথা বার্তা ঠিক করি কও। কলা নেই তো কলা কি এমনি তোমার এইখান থেকে নাকি আমি?
চাচা তুমি রেগে যাচ্ছ কেন? হ্যাঁ? তুমি তো আমাদের রাগাচ্ছ, আমরা রাখবো, আর সেটা নয় তুমি রেগে মানে এক কলতে শ্বাস করে দিচ্ছ। এ তামাম বাগান, মারে বাগান কম বাগান বাপু, মারে বাগান ঘুরতে ঘুরতে আমার এই গেরো টেরো সব মনে হয় যেন স্ক্রু ঢিল হয়ে গেছে। আর আমার বন্ধু দেখো ঠিকভাবে দাঁড়াতেও পারছে না, এই দুপুর থেকে ঘুরছি আর তোমার এসে পালাম মন করে কেবল। আরে বাগানের তামাম বাগানে একটা কলা নেই, তাহলে রাগ হবে না কি হবে তুমি? আর তোমার একটা কথা না বলতে বলতে তুমি বলছো যে অশৈলী কাজের গাড়ি মারার কথা বলছে, আল্লাহর বাপু নিজ মরণ। এ বন্ধু তুই দেখ তো, আমার কিন্তু আর ভালো লাগছে না।
এখনকার জামানায় যুগ জামানা ভালো নাই, দেখতেই পাচ্ছ কার বউ কার কোলে, কার মেয়ে কার কার সাথে দোলে, বুঝেছো বিষয়টা? আমার এই কলায় পরকিয়া করতে পারে, এই জন্যই কলা জাত আছে আমার, এই জাত আলাদা আলাদা জায়গায় লাগানো, কলাকে সব জায়গায় থাকে। বলছে না বলছে না।
হ্যাঁ বাবু তুমি ওই কথা বার্তারা বাদ দিয়ে ওই বাগানটা ঘুরিয়ে কলার কান্দিগুলা দেখাও দিনি। হাঁটো হাঁটো।
এসো এসো অফিসে এসো।
চলো চলো এ পরে নিয়ে যাচ্ছে আমাদের, সেই তো তামাম বাগান ঘুরে গেছে, জায়গায় জায়গায় নাইলে কলা কান্দিটা কই?
তো মহা জ্বালাতন বললাম তোমার বাগান, তুমি তো বললে বাগান ঘুরে দেখাতে, বাগান ঘুরে দেখালাম।
বাগান ঘুরি দেখানোর কথা না কি কইলে? তোমার কলাম কলার কান্দি যেখানে আছে সেখানে নিয়ে চলো, আর তুমি ওই পুরা বাগানের পুঙাটা মেরিয়ে আমাকে সময়টা নষ্ট করালে এমনি।
বন্ধু কথাটা কইলো কি? হ্যাঁ তোমার কথার মতো কথা কইলে, এই তামাম বাগান ঘুরে ঘুরে তোমার তো আগেই বললাম পার স্কোয়ার স্কোয়ার ঢিলা হয়ে গেছে। বাপু কলাটা দেখাও তুমি, তোমার ঝামেলা করি না, আমাদের কলা দেখাও।
তোমার বাবু স্কোর ঢেলা হয়ে গেছে, আগে খালি মোটর সাইকেল ছাড়া দোকানে ওখানে কি একটু টাইট দিন বলি, কলার কান্দে বা এই গেছে।
আবার ঘোরানো শুরু করলে রে। ও চাচা, তুমি কি এই সারা বাগানের পুঙা মেরিয়ে এসে ঠাট্টা করার জন্য এখানে বইলে নাকি?
তোর বাপু তোমরা কি আমার শালা সম্বন্ধে না কুটুম হাও যে তোমাদের আমি ঠাট্টা করবো? বাগান ঘুরছে, বাগান ঘোরার কথা বলি না, কলা নেবা না? ওই দেখো আমার গাছের কলা।
এই চায়া থাকস কেন কি কবি ক, এই চায়া থাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কব।
বাহু, তোমার ও কলার কান্দি ওখানে তাও এক কান, আর তুমি এই সারা বাগান ঘুরে কি করলে?
তোর বাদ দে, এ আসলেই ফালতু লোক। এ লোকের সাথে কলা কিনতেছি আমরা বিপদ পড়েছি। ব্যবসাকে আমরা মাংনি মাংনি করি বন্ধু? তুই এত বাদে লোক পাস এই বিয়াদব লোকের কলা নিতে আইছিস, সারা বাগান আমার ঘুরে নেশে নেশে ওই মাঠের মাঝখানে একটা কলা তাও ওনার কিনা ঠিক নেই। কাত্তা
বলছি যে এই এক কান কলা নিগি, এই যে আমরা হেঁটি কষ্ট করিয়ে সাইকেল মেরে আর দূর আইছি, তে আমাদের খাটনির দাম হবে কি করলে?
আরে বাবু থাম থাম থাম, তোরা কি একলা এবার মেরি ফেল দিবি নাকি? কলার কান ওকে একখান আছে, বাগানের চারি আশেপাশে আরো চার পাঁচ খান আছে। চ অমনে পানে যাই, ওই নাই ওই কলাটাকে দেখি আয়, যদি পছন্দ হয় ওইটা নে, তারপর অন্যটা দেখাচ্ছি।
তাহলে বাপু চলো, এতক্ষণ যখন আমাদের অশ্লীল কাজের গাড়িটা মারলেই ওই কলার কাছে চলো, দেখি কি হয় আর তোমার কলা কত হয়েছে দেখছি, চলো বন্ধু। তাহলে উঠছ গাছের গোড়ায় চ।
এই খবরদার হইতে পা দিবি নি, ওই কলার সময় ভুট্টার দাম বেশি, কোন কায়দায় হইতে পা দিস. এই কিন্তু কলা দেখ যে দামটা ঠিক কর।
বাপু কথাটা কইলি কি তুমি? হ্যাঁ, ওই কনে সে দু কিলোমিটার মাঝখানে কলা রয়েছে, আর তুমি এই ভুট্টা চারার জন্যই কলা গাছ যাই দিবা না। এই কলা কি আমরা ওই এখান থেকে আকর্ষণ দেখে নেবো নাকি? কলা কলা না দেখে নেবো কেন রে বন্ধু?
তার
তুই কিছু বল।
কলা দেখা দেখি তো বাদই দিলাম, কলার কাইন্ডা পেড়িয়ে আনতে হবে না নাকি বাবু? তোমার ওই কলা সুপারম্যান কলা নাকি স্পাইডারম্যান কলা, যে ওখান থেকে উড়ি চলে আইবে, আবার হচ্ছে ওই মাকড়সার জাল ধরি টেনে চলে আইবে, ও তো আমরা নেবো কোন কায়দায়?
বাবু কলা কি বলি, সুপারম্যান স্পাইডারম্যান? স্পাইডারম্যান দেখি ছোটবেলায় ওইখানে আমরা খেলা খেলতাম। কলা জাতের নাম শুনলে তোমরা মাথা ঘুরে পড়ে যাবা।
উম আবার কলা জাতের নাম আছে, আমার বাগানে কোনো কলা নেই, ওই কনে সেই কারভুইর কলা রয়েছে, আবার মাসে জাতের নাম। তো কি তোমার কলা জাতের নাম কি একটু শুনে দিনি?
ও জাতের নাম হইলো কুলসুমের তিন মেয়ের মাজায় দোষ।
কুলসুমের তিন মেয়ে ওই তিন বোক দেখি বুঝতে পারলাম, তাহলে এই মাজায় দোষের সমস্যাটা কোনে, আর তোমার এই জাতের নাম উৎপাদনই বা কোনে?
হ্যাঁ হ্যাঁ বাবু, আমারও খুব শোনার ইচ্ছা, নাম কি করে আসলে একটু কদিনই।
ওই কুলসুমের তিন মেয়ে ছিল, মেয়ে দুটোর সাথে করতাম লাইন। চেহারা শরীর ভালো ছিল তো, তখন বয়স কম ছিল। বড় মেয়ে দুটোর সাথে করতাম, ও বড় পেস পেস ঘুরতো, ও ছোটটা দেখছি পেস পেস ঘুরতো। ওই একজনের তিনজনের এক জায়গায় বেঁধে মাজায় মারলাম নাতি, তিনজনকে বলি কলা গাছের ভেতরে। সেই থেকে কলা গাছ হয়েছে বেঁকা বেঁকায় মাজা ভাঙা, ওই সেই থেকে জাতের নাম দিছে কুলসুমের তিন মেয়ের মাজা ভাঙা। বুঝতে পেরেছো বাপু?
এই মাজায় দোষের সমস্যা বাবু বুঝলাম, আরে তোমার যে একটু লাইন লাইন ভাব তাও বুঝি, ওই খানিক আগে ফোন দিলে লাইন ছিল ওয়েটিং, তোমার চারিদিকে ওয়েটিং সেটিং ফিটিং সব আছে, তাই জাত পাত তো ভালোই বুঝলাম। তা কলার দাম কেমন কি নিবা একটু বুঝে কও, গাছের গোড়ায় তো আর জাতি দিলে না, গেলে আবার দেখা যাচ্ছে এই কুলসুমের একটা মেয়ে আবার তোমার হাত থেকে ফসকে যাইবে।
কোন সময় মেয়ে শেষ খাবা কোন কায়দায়? কোন সময় মেয়ে মেয়ে তো আমার ঘরেই আছে বাপু, তোমার চাষি।
ও কাজটা বাপু তুমি সেরি ফেলিছো, তা আবার মেজোটার সাথে। মেজোটা নিশ্চয় সুন্দরী বেশি ছিল। ও যাই হোক, ওইটা আমার চাষি আর করছি নি। তাই লাইন ঘাটটা কিরাম কি দাম নিবা কও, বেলা দেরি হয়ে গেল। এক কান্দি কলার জন্য আর বকতে ভাল লাগে না গো।
এখন ভাসতে ও কলা তো আমি দেবো না।
এই শামশের, এ বিটিকে কথা শোন, কথা শোন, কথাটা কইলো কি, সেই থেকে ওর পোঙায় ঘুইরি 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 কলা দেবে না।
বাপু আমার তার মন করো যে হচ্ছে না গো, হ্যাঁ তোমাদের কিছু বলবো সে যাই হোক, ওই কলা যখন দিবা না তাহলে কি ওই যে তোমার ছোট শালিটা দিবা নাকি?
বাপু আমার শালি হয় তোমার খালা, তুমি কোন কায়দা আমার শালের দিকে নজর দাও? হ্যাঁ তোমরা তো লোক সুবিধা নাই, তোমাদের কলা দেবো না বলো, কলা এখনো মনে করো পুঙাতে ফুল পড়েনি, কলা খাওয়া যাবে না পাবলিক খাবে? তুমি কোন কায়দায় এ ভাসতে কার নেই তোর সাথে কথা হয়েছে, ও আবার এর মধ্যে কে বল দল কথা বলে, এ তোদের কলা মলা নিতে হবে না,
কলা নেব না ঠিক আছে, খালি দিতে হবে না তোমার ওই কলা, আমার বন্ধু চাইছে, দাও ওই আমার ওই খালা।
কলা নেবা না শালা, আর নজর দিস তোমাদের খালা। শালা তোমাদের।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।